না পারে যদি আমার কিছু হয়, আমি যদি সুইসাইড করি, তাহলে কিয়ামতের দিন আপনারা জড়ায় ধরে নিয়ে আমি জাহান্নামে যাবো, এটা মনে রাখেন। কারণ আপনি আমার বাঁচতে দেন নাই, আমি বাঁচতে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের স্ত্রী শর্মিলা আপু একটা কথা বলেছেন যে সে যদি মারা যায়, আলম ভাইকে নিয়েই নাকি সে জাহান্নামে যাবে। অর্থাৎ আলম ভাই তার নামে যে ধরনের কুৎসা রটনা করতেছে, আপনারা এই যে ভিডিওটি দেখুন, শর্মিলা আপু নিজে সব কিছু বলতেছে। তো ভিডিওটি আপনারা দেখুন, ভিডিও ক্লিপটি।
আসসালামু আলাইকুম। আমি যখন বলছিলাম যে আমি পেজে ভিডিও আপলোড দিব না বা কিছু করবো না, হ্যাঁ, আমি আমার কথা রাখতাম, আমি ভিডিও আপলোড দিতাম না। আরেকটা কথা, পেজ আমার প্রফেশন না, এটা আমার প্রফেশন এটা না। আমি একজন সাংসারিক মেয়ে, আমার ভিতরে সাংসারিক সব গুণ আছে, আমার ভিতরে কোনো ইয়া নাই। একজন লোক যা বলছে তাই বিশ্বাস করেন, তার তো পাস্ট আছে, সেও তো পাস্টে সাদিয়া নামক একটা মেয়ের সাথে এরকম করছে, তার পাশে তো তার ওয়াইফ ছিল। আপনারা কি জানেন না, কোনো পুলিশ বউ, যোগ্যতাওয়ালা বউ, হ্যাঁ, সে কখনো স্বামীকে ছাইড়া যায় না এমনি এমনি। আপনারা আমারে বলতেছেন আমার পাস্ট আছে, আমার জামাই দেখে আমি তালাক দিয়ে ওনার কাছে, আমি কি জামাই তালাক দিয়ে ওনার কাছে গিয়ে বিয়ে বসছি? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে যখন, তখন আমি ম্যাচুয়ার ছিলাম না, তখন আমার তার জন্য ডিভোর্স হয়েছে 14 দিনের মাথায়। ওনার সাথে আমার বিয়ের 1 বছর পর ওনার সাথে আমার বিয়ে হয়েছে। এখন আপনারা বারবার একই কথা বলতেছেন, আমি খারাপ, হ্যান ত্যান অনেক কিছু। আর এই লোকটা বলতেছে কোন প্রবাসী থেকে আমি 2 মাস আগে টাকা নিচ্ছি, 2 মাস আগে আমি প্রেগনেন্ট ছিলাম, 2 মাস আগে আমি অসুস্থ ছিলাম, আমি কিভাবে প্রবাসী থেকে টাকা নেই? তখন আমি মানসিকভাবে সুস্থ ছিলাম না। মানে আমি বুঝলাম না উনি আমার ছাড়বে, আমার নামে এত খারাপ কিছু বলতেছে কেন? ভাই ছাইড়া দিলে দেন, কিন্তু একটা মেয়ের জীবনটা শেষ করেন না। আপনি কি চাইতেছেন যে আমি আত্মহত্যা করে মরে যাই আপনার এই অপবাদ শুই না? হ্যাঁ, আপনি কেন বাড়াবাড়ি করতেছেন ভাই? আমি কি আপনার ফ্যামিলির নামে কোনো খারাপ কথা বলছি? আপনার বাবার নামে বলছেন আমার মা নাকি খারাপ, আমার বোন নাকি খারাপ, আমার বাবা খারাপ, আমার বোনের দুধ কেনার টাকা নাই। মানে আপনি কি চাইতেছেন? একটা মেয়ের ছাড়বেন, তার জীবনটা শেষ করে দিয়েছেন, তার লাইফটা বরবাদ করে দিবেন, এরকম কোনো কিছু চাইতেছেন? মনে করেন না যে আল্লাহ দেখে না। যদি আজকে এইসব বিষয় নিয়ে বা এইসব অপবাদ সহ্য করতে না পারে, যদি আমার কিছু হয়, আমি যদি সুইসাইড করি, তাহলে কিয়ামতের দিন আপনার জড়াই ধরে নিয়ে আমি জাহান্নামে যাবো, এটা মনে রাখেন। কারণ আপনি আমার বাঁচতে দেন নাই। আমি বাঁচতে চাওয়ার বাঁচার জন্য আমি নিজের, মানে নিজের বাঁচার জন্য আমি নিজের আপনার থেকে সরাই নিতে চাইতেছিলাম, বা আপনি সরাই নিতেও চাইনি, আমি সংসার করতে চাইতেছিলাম। এখন দিয়ে বাড়াবাড়ি করতেছেন, তারপরে চুপ হয়ে গেছে, কোনো কিছু বলবো না বলবো না বলবো না বলতে বলতে এখন দিয়ে আপনি চাইতেছেন আমি সব বলি। আমার কাছে রিয়েল ডকুমেন্ট আছে, আপনি ফেক ডকুমেন্ট কেন নিয়ে আসেন? টাকা দিয়ে ওই বেটা করতে কেন কথা বলেন রিয়েলি ভাবে? ওই লোক প্রমাণ দেখ, ডিরেক্ট লাইভে আসুক, শর্মিলা আমার থেকে টাকা নিছে। ওই লোক কি দেখে নাই যে শর্মিলার বিয়ে হয়েছে, শর্মিলার জামাই আছে? ওই লোক কেন শর্মিলা টাকা দিতে যাবে 20,000 টাকা? কি কারণে দিবে? আমি বুঝলাম না, একটা মেয়ের নামে এরকম কেন ছড়াইতেছেন আপনি? আর সবাই আমার খারাপ বলতেছে, বলেন ভাই খারাপ বলেন, আমার অপরাধ, এগুলো হচ্ছে আমার শাস্তি, আমি অন্যায় করছি, আমি পাপ করছি, আমি শাস্তি পাইতাছি। আমি এখন স্ট্রংলি ভাবে দাঁড়াইতে পারতাছি না। এখন আপনি কি চাইতেছেন শর্মিলা নিজের ইচ্ছে কিছু করুক? আর আপনি কিভাবে বোন নামে বদনাম বলেন? আমি তো আপনার লিগেলি এখনো বউ, আপনি আমাকে ডিভোর্স দেন নাই। তো একটা পুরুষ তার বোন নামে কিভাবে বদনাম বলে? কোনো চরিত্রবান পুরুষ কখনো তার বোন নামে বদনাম বলে না। কালকে যেহেতু আমি কালকে একটা জিনিস ছাড়ছিলাম আমার হাজবেন্ডের বিষয়ে, সেটা আমি সাথে সাথে ডিলিট করে দিছি, কয়েক মিনিট পরে আমি ডিলিট করে দিছি। কেন ডিলিট করে দিছি? এটা আমার হাজবেন্ডের মান সম্মানের বিষয়। কিন্তু আপনি তো আমার মান সম্মান রাখলেন না। আমি আপনার কেমন বউ যে আপনি আমার মান সম্মান ধরে রাখতে পারলেন না? আপনি আমার বিষয়ে সাক্ষাৎকার দিলেন, আমারও তো বলছে একজন ইউটিউবার, আমারও বলছে আপা ভাবি আপনি আমার সাক্ষাৎকার দেন। আমিও তো পারতাম কোনো ইউটিউবারের কাছে গিয়ে সাক্ষাৎকার দিতে, আমার সাথে 8 মাস যা ঘটছে। আল্লাহ কখনো আছে না ছাড় দেয় না। আপনি মনে করেন না যে আপনি ছাড় পেয়ে যাবেন। হ্যাঁ, আর যারা যারা শর্মিলার দোষ দেখতেছেন যে শর্মিলা দোষী, শর্মিলা দোষী, একটা সময় আপনারা বুঝতে পারবেন। আজকে হয়তো ভাই অপবাদ অন্যায় সহ্য করে আমি চুপ হয়ে গেলাম, চুপ হয়ে যাওয়ার পর একটা সময় তো আসবে, আল্লাহ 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 ছাড় দেয় না। তো আমি ততটাও খারাপ না। হ্যাঁ, আমার আগে একটা সমস্যা থাকতেই পারে।